টিভিএস ফ্লেম, এই গাড়িটার কিন্তু মানে সব কিছু কিন্তু ঠিক আছে, কম দামের ভেতরে মনে করেন যে একটা বড় সড়ো ফিল। গাড়ি কিন্তু একবারে কালার থেকে শুরু করো অল এভরিথিং কিন্তু ঠিক আছে। এই গাড়িটার আজকের ভিডিওতে দাম দিব পানির দামে মাত্র ৪২,০০০ টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আপনার ভাইরা মার্কেটিংয়ে চাকরি করেন, তেলের মাইলেজ ভালো চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ডাইংয়ের ADATS, গাড়ির স্যালেন্সারটা খুলে রাখা আছে। তো এই গাড়িটার দাম দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র ২৯,০০০ টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। একবারে ফ্রেশ গাড়ি, কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু ঠিক আছে। আপনার রোড মাস্টারের প্রাইম অন টেস্ট অবস্থায় আছে, সেলফ রানিং আছে। যেসব ভাইরা মার্কেটিংয়ে চাকরি করেন, তেলের মাইলেজ ভালো চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার কিন্তু সেলফ থেকে শুরু করে সব কিছু কিন্তু রানিং আছে। এই গাড়িটার আজকের ভিডিওতে দাম দিব মাত্র ৩৫,০০০, চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। রাজশাহীর কাগজ করা TVS Metro, sorry TVS Star Sport, কাগজপাতি কমপ্লিট, গাড়ির কিন্তু সেলফ টেলফ কিন্তু সব কিছু রানিং আছে। একবার ইঞ্জিনের সাউন্ড কিন্তু স্মুথ, তেলের মাইলেজ ৬০ পাবেন অনায়াসে। এই যে এত সুন্দর সাউন্ড এই গাড়িটার, মানে আসলে না চালালে আপনারা বুঝতে পারবেন না। তো এটা কিন্তু অ্যালয় চাকা, স্পক চাকা না। এই গাড়িটার দাম আসবে ভিডিওতে ৪২,০০০ টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন, বাংলাদেশের ৬৪টা জেলা থেকে কিন্তু নিতে পারবেন।
সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একরামুল ব্লগের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি তাহেরপুর বাজার বাগমারা রাজশাহীতে। তো ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু অসংখ্য গাড়ি আছে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বিভিন্নটা জেলা থেকে গাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর আমার কথার সাথে কিন্তু 100% কাজের মিল পাবেন ইনশাল্লাহ। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আসলে টাকা দিলে টাকার প্রুফ কি? প্রুফ বলতে ভাই আমাদের শোরুম আছে, প্রতিষ্ঠান আছে, আপনি টাকা দিলে আপনার নামে মেমো করে তারপরে কিন্তু আপনাকে ছবি পাঠাবো, তো অবশ্যই মিল পাবেন। আর আমরা কিন্তু 3 বছর ধরে কিন্তু গাড়ি পার্সেল করে আর কন্ডিশনে কিন্তু গাড়ি দিই এসে পরিবহনে। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি।
সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও দিব, মানে কিছু কিছু ছোট কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের অন্য শাখা, একতা এন্টারপ্রাইজের কিন্তু অন্য শাখা। তো আজকের ভিডিওতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ছোটো কালেকশন আছে, এগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের ভিডিওর একটা আকর্ষণ আছে, আকর্ষণটা আপনাদেরকে দেখাবো যে বাইরে আছে মাত্র ১০,০০০ টাকার বিনিময়ে, 10 না ৯,০০০ টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও প্রথমে শুরু করবে যে টিভিএসের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, টিভিএস ফ্লেম, এই গাড়িটার কিন্তু মানে সব কিছু কিন্তু ঠিক আছে, কম দামের ভেতরে মনে করেন যে একটা বড় সড়ো ফিল। গাড়ি কিন্তু একবারে কালার থেকে শুরু করো অল এভরিথিং কিন্তু ঠিক আছে। এই গাড়িটার আজকের ভিডিওতে দাম দিব পানির দামে মাত্র ৪২,০০০ টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আপনারা অনেকে কিন্তু আমাকে বলেন যে ভাই আসলে আপনাকে যে টাকা দিব, টাকার আসলে প্রুফ কী? প্রুফ বলতে এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা দীর্ঘ ৩ বছর যাবৎ কিন্তু কুরিয়ারে গাড়ি পারচেস করে থাকি, পার্সেল করে থাকি সারা বাংলাদেশ। তো চাইলে কিন্তু নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো আছে, ঝালকাঠির নাম্বার, এই গাড়িটার দাম আসবে ৪৫,০০০ টাকা, চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। আর এদিকে যেসব ভাইরা মার্কেটিংয়ে চাকরি করেন, তেলের মাইলেজ ভালো চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ডাইংয়ের ADATS, গাড়ির স্যালেন্সারটা খুলে রাখা আছে। তো এই গাড়িটার দাম দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র 29,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। একবারে ফ্রেশ গাড়ি, কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু ঠিক আছে, আপনাদেরকে নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি শোরুমে তোলার আগে কিন্তু কাজ কাম করে রাখি। এই যে সামনে থেকে দেখলে এরকমটা লাগবে গাড়িটা দেখতে, তো চাইলে কিন্তু নিতে পারবেন। মার্কেটিংয়ে যারা চাকরি করেন তারা এই গাড়িটা নিতে পারবেন, দাম মাত্র 29,000 টাকা। তো এদিকে চলে আসলাম ডাইংয়ের আরও একটি 80, এগুলো কিন্তু অ্যালয় চাকা, দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি কিন্তু ফ্রেশ। যেসব ভাইরা মার্কেটিংয়ে চাকরি করেন, তেলের মাইলেজ ভালো চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। তেলের মাইলেজ কিন্তু এগুলো গাড়িতে 60-এর উপরে যায়। তো চাইলে কিন্তু এই গাড়িগুলো আপনারা আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন, আমি কুরিয়ার করে থাকি বা আমাদের শোরুমে কিন্তু চাইলে আসতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু কাগজপাতি করে আছে, রাজশাহীর নাম্বার করে, এই গাড়িটার দাম আসবে 42,000 টাকা, চাইলে কিন্তু নিতে পারবেন। তারপর এদিকে যে রানারটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কাগজ করা, এটা নওগাঁর ডিজিটাল নাম্বার প্লেট। এই গাড়িটারও কিন্তু কন্ডিশন কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো আছে। মানে সামনে থেকে দেখালে পারে আমি যদি দেখে আপনাদেরকে গাড়িটা দেখতে এরকম লাগবে। তো এই গাড়িটারও কিন্তু একই দাম। তারপরে কিন্তু এদিকে আছে রোড মাস্টারের প্রাইম অন টেস্ট অবস্থায় আছে, সেলফ রানিং আছে। যেসব ভাইরা মার্কেটিংয়ে চাকরি করেন, তেলের মাইলেজ ভালো চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার কিন্তু সেলফ থেকে শুরু করে সব কিছু কিন্তু রানিং আছে। এই গাড়িটার আজকের ভিডিওতে দাম দিব মাত্র 35,000, চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। আর এদিকে চলে আসলাম রাজশাহীর কাগজ করা TVS Metro, sorry TVS Star Sport, কাগজপাতি কমপ্লিট, গাড়ির কিন্তু সেলফ টেলফ কিন্তু সব কিছু রানিং আছে। একবার ইঞ্জিনের সাউন্ড কিন্তু স্মুথ, তেলের মাইলেজ 60 পাবেন অনায়াসে। এই যে এত সুন্দর সাউন্ড এই গাড়িটার, মানে আসলে না চালালে আপনারা বুঝতে পারবেন না। তো এটা কিন্তু অ্যালয় চাকা, স্পক চাকা না। এই গাড়িটার দাম আসবে ভিডিওতে 42,000 টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন, বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু নিতে পারবেন। তারপরে চলে আসলাম পাবনার কাগজ করা ডিজিটাল নাম্বার প্লেট যারা অনেকে কিন্তু যারা চান ডিজিটাল মিটারের, এই যে দেখতে পাচ্ছেন মিটারটা কত সুন্দর আছে। তো এই গাড়িটারও কিন্তু দাম আসবে 42,000, চাইলে কিন্তু নিতে পারবেন আপনারা। তারপরে যে হিরো আছে। আর আজকের ভিডিওর যেটা মেন আকর্ষণ সে গাড়িটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো, তো অবশ্যই ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটার যে মেন আকর্ষণ সেটা হচ্ছে এই যে এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু পানির দামে দিব, মাত্র 9,000 টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই, চাইলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা এরকম। তো ভিডিওটি শেষ করে দিব, কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।